হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Babu B D gaming. তো আপনারা দেখতেছেন Bus Simulator Bangladesh গেমে আজকে আমরা Hanif Volvo নিয়ে sylhet থেকে chattagram যাব। তো আমরা Hanif এর একটা Volvo গাড়ি নিয়ে sylhet chattagram যাব। আসলে Bus Simulator Bangladesh গাড়ি গেমসে Volvo এখনও অ্যাড হয় নাই, তো আমি Volvo র স্ক্রিনটা শুধু অ্যাড করছি। তো এই স্ক্রিনটা সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা। আপনাদের যদি এটা ডাউনলোড করে খেলতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেখানে আপনারা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো এখানে আমরা আছি বর্তমান sylhet বাস টার্মিনালে, আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু sylhet বাস টার্মিনাল। তো এখান থেকে আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিলাম। আমরা আজকে chattagram এর উদ্দেশ্যে যাব। তো যেতে যেতে Volvo র সাথে কি হয় সেটা আপনারা দেখবেন। রাস্তায় একটা দুর্ঘটনা হয়ে যায়, বড়সড় দুর্ঘটনা, তো আপনারা না দেখলেই নয়। তো Volvo গাড়ি নিয়ে আজকে আমরা যাচ্ছি sylhet Hanif এর। তো আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে সবাই জানিয়ে দেবেন। আর যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। এরকম নিত্য নতুন আপডেট ও লেটেস্ট ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো আমরা আজকে Bus Simulator Bangladesh game খেলতেছি। এটা কিন্তু ভাই ভুল করেও আপনারা ETS two বা Euro Truck Simulator two মনে করবেন না, এটা কিন্তু Bus Simulator Bangladesh game. আপনারা চাইলে আপনাদের টু জিবি মোবাইলেও এই, এই গেমটি ডাউনলোড করে খেলতে পারবেন। এটা টু জিবি র্যাম থেকে আপনার এইট জিবি র্যাম পর্যন্ত খেলতে পারবেন। যাদের র্যাম একটু কম তারা একটু আলট্রা দিয়ে খেলবেন না, তারা একটু নর্মাল দিয়ে খেলবেন। তো যাই হোক, এটা খেলতে পারবেন। আর এটা আমাদের Bus Simulator Bangladesh game, এটা আমাদের সম্পূর্ণ নিজস্ব তৈরি করা গেম। আমাদের যে বাংলাদেশ টিম আছে বা বিএসবিডি টিম, তারা বানাচ্ছে। আর এই গেমটার রাস্তাঘাট এবং শহর ম্যাপ এগুলো কিন্তু আমাদের বাংলাদেশের রাস্তাঘাটের সাথে মিল রেখে কিন্তু এখানে রাস্তাঘাট দেওয়া হয়েছে। একবারে হুবহু রিয়েলিস্টিক মনে হবে আপনার, রিয়েলিস্টিক ফিল যখন আপনি ড্রাইভ করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমরা অসাধারণ একটা লুক ভিউ পাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন এখানে অসাধারণ দেখতে দেখা যাচ্ছে। তো এটা কিন্তু Bus Simulator Bangladesh ছাড়া অন্য কোনো গেমে দেখা যায় না। আর Bus Simulator Indonesia গেমে কিন্তু আমাদের বাংলাদেশি রাস্তাঘাট থাকে না, সেখানে বাংলাদেশি ট্রাফিক অ্যাড করা যায়, বাট আমাদের বাংলাদেশি রাস্তাঘাট থাকে না। আর Euro Truck Simulator two যদি খেলতে চান সেখানে বাংলাদেশি রাস্তাঘাট হুবহুব নয়, তবে কিছুটা মিল রেখে অ্যাড করা যায়, কিন্তু সেটার জন্য আপনাদের লাখ টাকার পিসির দরকার হবে। তো সবার ঘরে তো আর ভাই লাখ টাকার পিসি নাই। আর যারা যারা Bus Simulator কিনতে খেলতে চান বা তা এই Bus Simulator গেমসের স্বাদ নিতে চান, তারা এই Bus Simulator Bangladesh game খেলে আপনারা চৌষট্টি জেলার ম্যাপ এখানে পেয়ে যাবেন। আপনারা এখানে খেলতে পারবেন, দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত আপনারা ভ্রমণ করতে পারবেন এই Bus Simulator Bangladesh গেমে। তো আমার কাছে তো খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগতেছে এই গেমটি আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কথা বলতে বলতে আমরা এখানে কোথায় আসলাম এটা আমি জানি না।
তো এখানে একটু সামনে জাম দেখতে পারতেছি, অনেকই অনেক জ্যামেই আছে। তো এখান থেকে আমরা একটু উড়াধুরা টান হবো। আর একটা কথা বলে নি, আজকে কিন্তু ওস্তাদ পুরা করা আছে, বাউলি হবে করা, উড়াধুরা বাউলি হবে। তো এখান থেকে আমরা একটু বাম মাইরা নিই, হ্যাঁ যেহেতু ডাইনে জাম আছে তো আমরা একটু বামে নিয়ে নিলাম, রং সাইড দিয়ে আর কি আমরা সরি ডাইনে নিয়ে নিলাম। রং সাইড দিয়ে কিন্তু আজকে আমরা একটু টান দিব, কারণ উড়াধুরা টান দেবো আর জার্নি করতে হবে অনেক দূর। তো এই আস্তে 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 যাই হোক নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে চলে এসেছি। এই যে দেখছেন জোরে স্পিডে যখন উল্টাপাল্টা ড্রাইভ করে ড্রাইভাররা, তখন কিন্তু বাস এভাবেই অ্যাক্সিডেন্ট করে। তো যাই হোক আমরা আমাদের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছি, আমরা গাড়ির কন্ট্রোল এখন আমাদের হাতে। তো আমি একটু রং দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ এখানে আমাদের Bus simulator Bangladesh গেমে ডান পাশে অনেক জ্যাম, তো এখানে গেলে অনেক গতিটা স্লো হয়ে যাবে, এই জন্য রং দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আজকে। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর Bus simulator Bangladesh কে কে খেলছেন এই গেমটি সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। তো দেখছেন বাউলি হচ্ছে, উড়াদুরা বাউলি হবে। তো এখন যেহেতু আমরা ঢুকে পড়েছি, এটা পুরোটাই আমরা রং মারবো। দেখছেন বাম পাশে কতগুলো গাড়ি ভাই, বাম পাশ দিয়ে গেলে কিন্তু ওখানে একটু আমাদের স্লো হয়তো, গতি ধীর গতি হয়তো। ওস্তাদ এই সামনে এই দেখা, যাই হোক আমাদেরকে ডাইনে যেতে হবে, ডাইনে না সোজা। তো আপনারা যারা Bus simulator Bangladesh game খেলতে চান, এটার মধ্যে কিন্তু মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন, তারপরে আপনারা Bus simulator Bangladesh অফলাইনেও খেলতে পারবেন, ইনলাইনেও খেলতে খেলতে পারবেন। আর আরেকটা জিনিস, এখানে কিন্তু একটা সোহাগের সোহাগ বলেন আর ইয়া বলেন, এখানে কিন্তু একটা ডাবল ডেকার বাস অ্যাড হবে, যেটা বিএসবিডি টিম আমাদেরকে জানাইছে। এখানে এই আস্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, যাই হোক। তো Volvo আজকে উড়ো দূরে টান আছে, সামনে ওস্তাদ ফাঁকা দেখা যাইতেছে, টান দিয়ে দেখে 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 হর্ন মাইরা ওস্তাদ ব্রেকে। তো আজকের গাড়ি কিন্তু ভাই উড়া দূরে টান হইতেছে। সবার আগে আমরা sylhet চলে যাব, যেহেতু Volvo গাড়ি, Volvo গাড়ি তো টান অবশ্যই অবশ্যই থাকবে। তো এখানে কিন্তু আমাদের গাড়ির ড্রাইভার আছে আজকে বাউলি মাস্টার, হরেন দিয়া হরেন দিয়া, যাই হোক ঢোকাই দিছে, গেছে গেছে গেছে। তো আজকে আমরা এখানে একটু ফিউল নিয়ে নিলাম। তো আজকে আমরা জার্নি করতেছি sylhet থেকে sylhet থেকে chattagram. তো যারা যারা দেখতেছেন sylhet থেকে তারা তারা কমেন্ট করে জানাবেন কে কে দেখতেছেন, আর chattagram যাদের যাদের বাড়ি তারাও কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখতেছেন। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদের যদি ভালো লেগে থাকে, আপনারা যদি আপনাদের পছন্দের জেলায় বা পছন্দের বাস স্ক্রিন নিয়ে আপনারা যেতে চান বা বাস নিয়ে ড্রাইভ করতে চান সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি নেক্সট ভিডিওতে সেই জেলায় আমি ড্রাইভ করব আপনাদের পছন্দের বাস নিয়ে। ওস্তাদ বাড়ান, ওস্তাদ আমাকে আজকে পুরাই করা ভাই, পুরাই করা, কোনো দাঁড়াদাঁড়ি নাই। তো সামনে একটা ব্রিজ আছে, ব্রিজের টোল প্লাজা দিতে হবে, এখানে আমরা টোল প্লাজা দিয়ে নিলাম। তো এখান থেকে টার্ন হচ্ছে। তো আমরা Hanif এর Volvo Volvo গাড়িটা দেখতে পাচ্ছেন। আর আগে বলে নেই, এই স্ক্রিনটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব তৈরি করা। আপনারা যদি চান ডাউনলোড করে গেমে খেলতে তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো সামনে ফাঁকা আছে ওস্তাদ, একশো একশো টার্ন হবে। তো আমাদের টার্ন আজকে দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা ডাইনে নিয়ে ডাইনে। তো গাড়ি কিন্তু ভাই একশো একশো টার্ন হচ্ছে। আপনারা ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন। চরম চরম বাউলি, চরম বাউলি। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোন জেলা থেকে দেখতেছেন, আর আপনারা কে কোন জেলা যেতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে সেই জেলা যাওয়ার চেষ্টা করব। এই দেখে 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 ব্রেকে। যাই হোক, আজকে আমাদের গাড়ি কিন্তু একশো একশো টার্ন হচ্ছে। তো সামনে গিয়ে Volvo র সাথে কি হলো সেটা দেখেন এই মোড়ের মধ্যে। ওস্তাদ এইখান দিয়ে যেতে হবে, আরে লাগাই।